নমস্কার, মায়ের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমরা নিয়ে নেব মাছের মাথা। মাছের মাথাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দেবো। সর্ষের তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটাকে আমরা ভালো করে কড়া করে ভেজে নেবো, কারণ মাছের মাথা দিয়ে এক আষ্টে গন্ধ ছাড়ে, সেই আষ্টে গন্ধটা দূর করার জন্য মাছের মাথাটাকে কড়া করে ভেজে নেবো। তারপর কড়াইয়ে কিছু পরিমাণ তেল দেবো। তেল দিয়ে এবার দেবো আমরা ফোড়ন। ফোড়নে দেবো তেজপাতা, সাদা জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো আমরা আলু। আলুটাকে ভালো করে আমরা ভেজে নেবো। ভালো করে আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নুন এবং হলুদ। নুন এবং হলুদ দিয়ে আলুটাকে আবার ভেজে নিয়ে একটা পাত্রে আলুটাকে তুলে আমরা রেখে দেবো। তার মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে দিয়ে দেবো আমরা রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর একটা পেস্ট তৈরি করবো, যার মধ্যে থাকবে লঙ্কা বাটা, জিরে বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। ওই পেস্টটা তৈরি করে আমরা দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন যেখানে ভাজা হচ্ছে সেখানে। ভালো করে মশলাটাকে কষাবো, কষিয়ে ভালো করে তারপরে আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং আদা বাটা। তারপর পরিমাণ মতন নুন দিয়ে কষিয়ে তারপর দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর দিয়ে দেবো আলু। আলুটা অ্যাড করে তারপরে আমরা ভালো করে কষাবো। কষিয়ে তারপর দিয়ে দেবো টমেটো এবং পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে আবার কষিয়ে দিয়ে দেবো আমরা জল। জলটা পরিমাণ মতো দিতে হবে চালের মাপ অনুযায়ী, যাতে চালটা সেদ্ধ হয়। এবং চালটা সেদ্ধ হয়ে এলে শুকনো শুকনো হয়ে এলে দিয়ে দেবো আমরা মাছের মাথা। মাছের মাথাটা ভালো করে ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে। তারপরে ভালো করে আমরা কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ঘি এবং কিছুটা পরিমাণে গরম মশলা। তারপরে ভালো করে আবার আমরা কষিয়ে নেবো। ভালো করে ভাজা ভাজা হয়ে এলেই আমরা নামিয়ে নেবো এবং সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব মুড়ি ঘন্টের রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে Like, Comment এবং Subscribe করে দেবেন। অনেক ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমরা আসবো।